তা মিঠুন দাঁড়িয়ে আছে আর কি এয়ারপোর্টের। তা আমিও ডিওএইচএস বাসা থেকে বেরিয়েছি, দেখি মিঠুন চক্রবর্তী। তা আমি একটু অবশ্যই একটু ভীতি, ভয় ভীতি কাজ করছিল আর কি, যে ও তো হিন্দি কথা বলে। তা আমি আগে জেনে নিয়েছি যে ও বাঙালি। তারপরে কেন যেন মনে হচ্ছিল যে কিভাবে তার সাথে আমি অ্যাডজাস্ট করতে পারবো। সে বলছে, "হাই রোজিনা, তুমি আমাকে এতক্ষণ দাঁড়া করে রাখলা, আর তোমার জন্য আমরা ওয়েট করতেছি, কি খবর, আসো আসো।" সে কাছে যেয়ে মনে কর আমাকে উইশ করছে। তারপর মনে হলো যে কতদিনের চেনা, কতদিনের জানা লোকটি। যখন ছবিটা সাইন করেছিলাম, একটু ভয়ই পাচ্ছিলাম। তার তখন রিলিজ হয়েছিল হলো ডিস্কো ডান্সার। তো এই সময় সেও একদম জনপ্রিয়তার তুঙ্গে, আমিও তখন জনপ্রিয়তার তুঙ্গে। তবে এই ছবিটি ডাবল ভার্সনে কাজ হয়েছিল, একবার হয়েছিল বাংলাতে, একটা হলো হিন্দিতে। তা বাংলাতে নাম ছিল অবিচার, আর হিন্দির নাম ছিল অন্যায় অবিচার। তা আমি এটাতে একটু ভয় পাচ্ছিলাম আর কি, যে হিন্দি কথা তত বলা হয় না, আর কারণ হলো কি, আমরা তো বাংলা ভাষায় ছবি করি। তারপর আরেকটা হলো আমাদের দেশে যে প্রম্পটিং সিস্টেমটা, পৃথিবীর কোথাও কিন্তু প্রম্পটিং নাই, এটাও আমি ভয় পাচ্ছিলাম। তো প্রথমে আমি করতে চাইনি যে না, আমার জন্য বোধহয় বেশি হেডেক হয়ে যাবে মনে হয় আর কি। তারপর যাই হোক, তখন আমাদের দেশে আমি তুঙ্গে, দর্শক চায়, করলাম। কুয়াকাটাতে বোধহয় 20-25 দিন আমরা সারাদিন কাজ করতাম, সন্ধ্যার সময় এসে একসাথে খাওয়া দাওয়া, গল্প করা। তার মনে হয় না যে সে বিদেশি কোনো শিল্পী, একদম বাংলা ভাষায় কথা বলতো। তার উৎপল দত্ত, আর ওই ছবির যিনি প্রডিউসার ডাইরেক্টর ছিলেন বোম্বের আর কি, শক্তি সামন্ত, আর আমাদের দেশে ছিলেন হাসান ভাই। মানে সব মিলিয়ে মনে হয় না আমার যে আমি কোনো বিদেশি মানুষের সাথে কাজ করছি। তো প্রথম যেদিন আমি দর্শক আপনার মিঠুনকে দেখলাম, আমাদের যে পুরনো এয়ারপোর্ট ছিল আপনার তেজগাঁ না? হ্যাঁ, হ্যাঁ, তো উনি এসছেন, আমার বাসা ছিল ডিওএইচএস এ। আমরা আপনার হেলিকপ্টারে তখন গেছি আপনার কুয়াকাটাতে। এখন তো কুয়াকাটা অনেক ডেভেলপ। তা মিঠুন দাঁড়িয়ে আছে আর কি এয়ারপোর্টের। তা আমিও ডিওএইচএস বাসা থেকে বেরিয়েছি, দেখি মিঠুন চক্রবর্তী। তা আমি একটু অবশ্যই একটু ভীতি, ভয় ভীতি কাজ করছিল আর কি, যে ও তো হিন্দি কথা বলে। তা আমি আগে জেনে নিয়েছি যে ও বাঙালি। তারপরে কেন যেন মনে হচ্ছিল যে কিভাবে তার সাথে আমি অ্যাডজাস্ট করতে পারবো। কি বলবো জানেন, সে হয়তো দেখা গেল 50-100 গজ দূরে ছিল, আমি গাড়ি থেকে নেমেছি, সে বলছে, "হাই রোজিনা, তুমি আমাকে এতক্ষণ দাঁড়া করে রাখলা, আর তোমার জন্য আমরা ওয়েট করতেছি, কি খবর, আসো আসো।" সে কাছে যেয়ে মনে কর আমাকে উইশ করছে। তারপর মনে হলো যে কতদিনের চেনা, কতদিনের জানা লোকটি। আর তখনই কিন্তু আমি খুব ইজি হয়ে গেলাম।